আজকের এই ভিডিওটি শুধুমাত্র ধর্মপ্রেমী মানুষদের জন্য। তো বন্ধুরা, আমরা প্রত্যেকে কিন্তু ভবা পাগলার নাম শুনেছি এবং আজকের ভিডিওটি ভবা পাগলাকে কেন্দ্র করেই করা হয়েছে।
ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান।
ভবা পাগলা যখন তার নিজের বাড়ি থেকে গঙ্গার ঘাটে স্নান করতে যেতেন, সেই সময় ভবা পাগলার খুব কাছের এক শীর্ষ কিন্তু এই গানটি ভবা পাগলাকে গেয়ে শোনাতো। তো এখন আমি দেখাচ্ছি ভবা পাগলার পুজো করতে গেলে যে মঙ্গল ঘটে জল ভরতে হয়, তো সেই মঙ্গল ঘটে জল ভরার বিভিন্ন দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে এবং ভবা পাগলার ছিয়াশি হাজার গান রয়েছে এবং সমস্ত বাউল জগতের সমস্ত শিল্পীরা কিন্তু এই গানগুলো করে থাকে। এখানে রয়েছে শ্রী শ্রী পরম গুরু ভবা পাগলা এবং তার পাশে রয়েছেন ভবা পাগলার কনিষ্ঠ পুত্র সংকল্প মোহন চৌধুরী। তো এইবারে আমরা আস্তে আস্তে কিন্তু এই সিদ্ধ গাবতলা থেকে কিন্তু আমরা আস্তে আস্তে গঙ্গার ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। তো সেই যে দৃশ্য, সেই দৃশ্যই এখন তুলে ধরা হচ্ছে। তো এবারে আমরা সবাই মঙ্গল ঘটের জল আনতে আমাদের গঙ্গা নদীর পাড়ে যাচ্ছি। তো ভক্ত যারা রয়েছে এখানে প্রত্যেকে আস্তে আস্তে কিন্তু রাস্তার দিকে এগিয়ে যাচ্ছে। তো আমি সেই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি এবং সামনে আরও যাবো, গিয়ে দেখাবো, তো সঙ্গে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এক এক করে সারিবদ্ধভাবে কিন্তু প্রত্যেকেই গঙ্গার ঘাটের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে। তো খুবই সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ, জাস্ট একটা ক্লিপ শেয়ার করলাম। তো দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর লাগছিল দেখতে, সেই জন্যই। তো এবারে আমরা প্রায় আস্তে আস্তে কিন্তু প্রায় গঙ্গার কাছাকাছি আমরা এসে গেছি।
ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান। সুন্দর ভুবনে যার কেউ নাই, তুমি নাকি তার অকুল সংসারে তাই দিয়েছি সাঁতার। যার কেউ নাই, তুমি নাকি তার অকুল সংসারে তাই দিয়েছি সাঁতার। পাবই পাবই ওগো দেখা তোমার, পাবই পাবই ওগো দেখাটি তোমার। জ্বলন্ত আনন্দ দে করুণা
এইবারে এই ভিডিওর মধ্যে দিয়ে আমি দেখানোর চেষ্টা করছি যে এখানে মঙ্গল ঘটে জল ভরার যে প্রসেস প্রণালী রয়েছে সেগুলো আমি এক এক করে তুলে ধরার চেষ্টা করছি এই ফুটেজের এই ফুটেজের মধ্যে দিয়ে। তো এখানে বিভিন্ন ধরনের মানুষ এখানে এসেছে এবং প্রত্যেকেই কিন্তু এই মহামিছিলে অংশগ্রহণ করেছেন। তো এবারে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে মঙ্গল ঘট, তো সেই মঙ্গল ঘটে কিন্তু জল ভরা হয়ে গেল। তো এবারে এখানে মানে গঙ্গার জল ছিটিয়ে দেওয়া হচ্ছে সবার গায়ের উদ্দেশ্যে। তো এবারে এখানের কাজ প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এবারে এখান থেকে আমাদের বাড়ি মানে সিদ্ধ গাবতলার উদ্দেশ্যে ফিরে যাওয়ার পালা। তো তার আগে একটা গঙ্গার একটা সুন্দর ভিউ নিয়ে নিলাম। তো এবারে বাড়িতে চলে এসেছি আমরা সিদ্ধ গাবতলায়। তো সেখানে কিন্তু এই খিচুড়ি বা এই যে এখানেই মেন মূলত এখানেই পুজোটা হবে, তো সেই যে পুজোর জায়গাটা সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো খুবই সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। আর এখানে একটা তারামায়ের মূর্তি রয়েছে দেখতে পাচ্ছ। তো এখানে সমস্ত আরতির যে সমস্ত উপকরণ থাকার কথা সেগুলো এখানে গোছানো হয়েছে। তো এবারে আস্তে আস্তে কিন্তু এই পুজোর যে আরতি আমরা সেদিকে এগিয়ে যাচ্ছি। তো এই পুজোটা কিন্তু ভবা পাগলার ভাবধারাতেই হয়ে থাকে সমস্ত জায়গাতে। এখানে কিন্তু পুরোহিতের সঙ্গে এই পুজোর কোনো মিল নেই, কারণ সাধকের পুজো সম্পূর্ণই আলাদা। তো এখানে ভবা পাগলার প্রসেস প্রণালীতেই কিন্তু এই পুজো হয়ে থাকে সমস্ত জায়গাগুলোতে, যেখানে ভবা পাগলার এই অনুষ্ঠান হয় সেই সমস্ত জায়গাগুলোতে। তো এবারে আমরা আরতির দিকে এগিয়ে যাচ্ছি।
জয় ভবা, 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 বাবা, জয় ভবা, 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 জয় জয় ভবা, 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 জয় ভবা।
জয় বাবা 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 বল বাবা পাগলা কি জয় বাবা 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 জয় বাবা। পরম গুরু বাবা পাগলা কি, পরম গুরু বাবা পাগলা কি, পাগলি মা কি, পাগলি মা কি, শান্তিপুর ধাম কি, শান্তিপুর ধাম কি, ফাল্গুনের শেষ শনিবার কি, ফাল্গুনের শেষ শনিবার কি, ফাল্গুনের শেষ শনিবার কি।
জয় বাবা জয় বাবা জয়
জয় বাবা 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 জয় বাবা
বাবা জয় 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 বাবা সংকল্প জয় বাবা জয় বাবা
জয় বাবা জয় বাবা। জয় বাবা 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 জয় বাবা।
জয় বাবা, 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 জয় বাবা। কি বাবা পাগলা কি, বাবা পাগলা কি, বাবা পাগলা কি। জয় বাবা, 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 জয় বাবা। একটু উলু দেবেন, একটু আপনি উলুতে দেবেন। পরম গুরু বাবা পাগলা কি, পরম গুরু বাবা পাগলা কি, পরম গুরু বাবা পাগলা কি, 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 বাবা পাগলা কি। জয় বাবা, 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 জয় বাবা। পরম গুরু বাবা পাগলা কি, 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 বাবা পাগলা কি। জয় বাবা, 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 জয়
জয় বাবা, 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 জয় ভবা পাগলা কি ভবা পাগলা কি ভবা পাগলা কি জয় ভবা জয় ভবা জয় ভবা জয় ভবা
জয় জয়, জয় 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 বাবা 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 জয় জয় বাবা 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 জয় বাবা
মাই কি, মা ভবানী কি, সংকল্প মহন্ত চৌধুরী কি, সংকল্প মোহন চৌধুরী কি, আমার ডুলু বোন কি, আমার ঢুলু বোন কি। যাই হোক, আমরা সবাই মিলেমিশে গান বাজনা করবো। এছাড়া আমার বড় বোন।
এতক্ষণ আমরা ভবা পাগলার আরতি দেখলাম, তো এবারে আরতি হয়ে গেছে, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমরা আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাব ভবা পাগলার যে সঙ্গীত সাধনা রয়েছে, তো আমরা এবারে ভবা পাগলার সঙ্গীত সাধনা কিন্তু শুনবো। এবং এখানে পুজো শেষ হয়ে গেছে, তো সেই উদ্দেশ্যে এখানে সবাই কিন্তু প্রণাম করছে। এখানে সেই ভিডিওটাই আমি তুলে ধরলাম এই ফুটেজের মধ্যে দিয়ে। তো এবারে এখানে আস্তে আস্তে কিন্তু প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে অলরেডি পুজোর আগে থেকেই। আর এক সাইডে মানে এই যে স্টেজ রয়েছে, তো এখানে কিন্তু এবার ভবা পাগলার সঙ্গীত সাধনা সেটা আমরা দেখব। আজ এই সিদ্ধ গাবতলায় ভবা পাগলার যে সঙ্গীত সাধনা সেটা সারা রাত ব্যাপী এই সঙ্গীত সাধনার আয়োজন করা হয়েছে। তো এইবার আমরা আস্তে আস্তে কিন্তু ছোট থেকে বড় সমস্ত ধরনের শিল্পীদের কণ্ঠে আমরা ভবা পাগলার সঙ্গীত সাধনা শ্রবণ করব। এবং এইদিকে কিন্তু খিচুড়ি রান্না হচ্ছে জোর কদমে, এবং একদিকে কিন্তু প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। তো খিচুড়ি রান্না করছে আমাদের পরিদা রয়েছে এবং আমাদের সুজিত ভাই রয়েছে, তো রান্না করছে, তারা রান্নার দায়িত্বে রয়েছেন। তো এবারে আমি একটু দেখাচ্ছি আস্তে আস্তে একটু ঘরের দিকে আমি যাচ্ছি। তো ঘরের ভেতরে কিন্তু এই মুহূর্তে চলছে ফল তৈরি করা হচ্ছে, এখানে বানানো হচ্ছে। তো ওইখানে জায়গা খুবই কম রয়েছে, তো সেই জন্য এখান থেকেই ফল বানিয়ে নিয়ে সবাইকে দেওয়া হচ্ছে। তো সেটাই আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। তো দেখো এখানে আমাদের ছোটন রয়েছে, আমাদের ছোটন ভাই কিন্তু খুব ভালো পরিবেশন করছে। সঙ্গে আমাদের সন্তোষদা রয়েছে, যিনি ফল প্রসাদ বিতরণ করে বেড়াচ্ছে। আর পাকা প্রসাদ রয়েছে আমাদের রবীন্দ্রের হাতে, তো আমাদের রবীন্দা সেই কাজটা করছে। এবং এখানে আমাদের বিকাশদা রয়েছে, বিকাশদাও কিন্তু পরিবেশন করছে। তো এখানে প্রত্যেকে কিন্তু সবাই কিন্তু একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু এখানে অনুষ্ঠান চালায়। তো এবারে একটু হালকা করে একটু সঙ্গীত শুনিয়ে দিচ্ছি।
আমি দুঃখের বেলা বেয়ে চলেছি। জয় ভবা। পরবর্তী শিল্পী গান শোনাবে।
ভক্তগণ হরি সর্বজন হরি নাম বিতরণ করিতে থাকো। হরি হরি ভক্তগণ হরি সর্বজন হরি নাম বিতরণ করিতে থাকো। হরি দীন বন্ধু হরি ভব সিন্ধু, হরি দীন বন্ধু হরি ভব সিন্ধু, ভবার ভাবে।
ভবা পাগলার এই গানটা প্রতিটা স্টেজেই কিন্তু সবার শেষেই হয়ে থাকে, তো এই স্টেজে হচ্ছে। তো আজকের ভিডিওটা ঠিক এতটাই।